হবে, এফডিআই আসবে, ব্যাপারটা কিরকম? আবার হচ্ছে যে স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কি হবে? এটা কি শুধু ট্রেড ডেফিসিট, যে আমার চোদ্দ ষোলো বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে, এই ট্রেড ডেফিসিটকে আমরা কাট করে ফেলবো, আমি দেড় বিলিয়ন ডলারকে সাতে আটে দশে নিব সেই সাপেক্ষে না? এখানে আবার জিও পলিটিক্সও জরুরি আছে। তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকে রিঅ্যালাইন করতে হবে। সুপার পাওয়ার সাপেক্ষে এখানে রিঅ্যালাইনমেন্টটা কোথায় দেখেন, যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আরেকজনকে কিভাবে দেখে, কে কাকে কন্টেইন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায়, সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে, সে আসলে কি করবে, কিভাবে করবে, কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না। এবং আমরা দেখেছি যে গত রেজিমের সময় একটা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি করা হয়েছে, ভেরি পুয়ারলি ড্রাফটেড, ভাষা ভাষা কোনো পজিশনিং নাই, যে আমার ল্যান্ড এবং আমার রিসোর্সের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে এমন একটা আইপিএস পলিসি।